আজকে হঠাৎ করে এক জায়গায় আমরা সবাই মিলে প্রোগ্রাম করে ঘুরতে যাচ্ছি, মানে কিছু কেনাকাটা করতে যাচ্ছি। সেই জন্য দেখো আমরা এখন রাস্তাতে। তো এই যে দেখো আমাদের নদীর ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর সাইড দিয়ে দেখো সবাই পাট শুকা দিয়ে রেখেছে। তারপরে তো আমরা চলে আসলাম রোড। এখানে একটু গাড়িতে বসে আছি, আর মা গেল একটা দোকানে আমার জন্য একটা আইসক্রিম আনতে। তার কারণ একটু খেতে ইচ্ছে করছে, একটু গরম গরমও লাগছে, সেই জন্য ভাবলাম যে একটা আইসক্রিম খেয়ে নিই। সেই জন্য তো মা নিয়ে এসে আইসক্রিম, তো আমরা এখন খেতে খেতে যাচ্ছি গাড়িতে বসে। তো জানি না কতক্ষণ লাগবে, আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, তোমরা দেখে যদি বুঝতে পারো এটা কোন জায়গা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। আর সবার আগে বলে নিচ্ছি, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ও ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। আমার এই ভিডিওটি তোমরা সকলে ভালোভাবে দেখো এবং আমাকে সাপোর্ট করো। আর এই দেখো আমরা চলে আসছি অর্ধেকের রাস্তাতে। এটা হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটাকে বলে বালুরঘাট ব্রিজ, ঠিক আছে? এইটুকু তো বলেই দিলাম, পরেরটুকু আর বলবো না। কমেন্ট করে জানিও যারা যারা চিনতে পারবে জায়গাটা, আমি সেই অপেক্ষায় রইলাম। আর এই ব্রিজটা দেখো কত বড়, শেষই হচ্ছে না, বিশাল বড় ব্রিজ। আর নদীটাও অনেকটাই বড়, এখান থেকে অনেক বালি পাথর তুলে মানে সবাই বিক্রি করে, যার জন্য ব্রিজটা অনেক বড়। আর নদীটাও খুব সুন্দর। যাই হোক, তারপর ব্রিজ পার হয়ে আমরা চলে আসি যেখানে যাব সেই জায়গার কাছাকাছি একটা জায়গাতে। আর দেখো চারপাশে কত দোকান, লটারির দোকান, লোকজন। আর ওই দূরে দূরে দেখতে পাচ্ছ কতগুলো টাওয়ার। তো টাওয়ারগুলো না দূর থেকে অনেকটাই ভালো লাগে দেখতে, খুব সুন্দর। কিন্তু কাছে গিয়ে তো অত ভালো লাগে না, কিন্তু দূর থেকে এগুলো দেখতে সুন্দর। আর এদিকে রাস্তাটাও হয়েছে, আমি ভিডিও করছি এত কষ্ট করে, আর গাড়ির ইসেতে রাস্তাটা মানে কেমন হাতটা কেঁপে যাচ্ছে, যার জন্য ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম তবু একটু ভালো করে ভিডিওটা করে নেওয়ার জন্য। তো তারপরে দেখো আমরা ঢুকে গেলাম যেই জায়গায় যাচ্ছি সেই জায়গার এরিয়াতে। আর ওই দেখো আরেকটা ব্রিজ, মানে এই জায়গাটাতে যেতে হলে তিন চারটের মতো ব্রিজ পার হয়ে যেতে হয়। এতগুলো ব্রিজ আর কত সুন্দর সুন্দর নদীটা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে, কি ভাল লাগছে। তো আর সামনে দেখো একটা পিক আপ, ওইখানে যে জানি না কি নিয়ে যাচ্ছে, সে আমাদেরকে সাইডই দিচ্ছে না, কখন থেকে যাচ্ছে। তারপরে যাই হোক ওই গাড়িটা সরে গিয়ে আমাদেরকে সাইড দিয়ে দিল। তারপর দেখো আমরা চলে আসছি এদিকে নদীর সাইড দিয়ে সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে যাচ্ছি।
কত সুন্দর লাগছে। ওইদিকে নদী আর এদিকে পাকা রাস্তা, আর মাঝখান দিয়ে কতগুলো বাড়ি ঘর, কি সুন্দর লাগছে দেখতে। মানে আমার তো খুব ভালোই লাগলো জায়গাটা, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। আর দেখো সবুজ সবুজ এত বড় বড় গাছপালা, মনে হচ্ছিল আমরা যেন কোন পাহাড়ে ঘুরতে এসেছি এর জন্য। আর দেখো পাশ দিয়ে কি সুন্দর ট্রেন রাস্তা, ওই দিক দিয়ে ট্রেন যায় আর রেল লাইন, আর এদিকে আমি বসে আছি। তো যাই হোক, এদিকে বসে গাড়িতে করে যাচ্ছি, কি ভালো লাগছে। তো খুব সুন্দর জায়গাটা, অনেক দূর, মানে কি বলবো এত সুন্দর রাস্তাটা শেষই হচ্ছে না, অথচ এই পাশ দিয়ে গাড়ি টোটো এই সবই যাচ্ছে। তো যাই হোক, তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে গিয়ে যে দেখো দোকানগুলো দেখা যাচ্ছে, এই দোকানগুলোতেই আমরা ঢুকবো। তো ঢুকে কিছু কেনাকাটা করে নিব। তো কেনাকাটা করে নিয়ে আবার আমরা বাড়ির জন্য চলে যাব। আর এই পাশ থেকে ওই পাশে যাব, গাড়ি রাস্তাঘাটে এতটাই ভিড়, তো এই জন্য ভাবছি যে না আগে তো দেখি গাড়িগুড়ি ফাঁকা হলে তারপরে পার হব। আমার সঙ্গে মা আছে। তো যাই হোক, এই তারপরে গাড়িগুলো যাচ্ছে, তারপরে তো আমরা ওই পাশে চলে যাব। আর অলরেডি এদিক থেকে আমরা কিছু কিনে নিয়েছি, আমার জন্য কিছু ড্রেস কিনে নিয়েছি। আর তারপরে ওই সাইডে যাব, গিয়ে কিছু খেতে হবে, দুপুর হয়ে গেছে এখন। আর তারপরে দেখো আমরা চলে এসেছি খাওয়ার হোটেলে। তো আমি মা আমরা সবাই ভাত নিয়ে বসে গেছি খেতে, দুজনেই খেয়ে নেবো, আর কেউ খাবে না আজকে। তো আমরা আমাদের প্রচুর খিদে পেয়েছে, সকালে কিছু খাইয়ে আসিনি, চা খেয়ে এসেছিলাম, এর জন্য একটুখানি ভাত খেয়ে নিলাম, মাছ ভাত আর নিরামিষ সবজি ছিল কিছু, ওগুলো দিয়ে আমরা ভাতটা খেয়ে নিয়ে তারপর আবার চলে বসছি গাড়িতে। তো গাড়িতে করে এই যে এখন চলে আসছি বাড়ির কাছাকাছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।